আর এই যে এখানে যে লেসগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। এটা কিন্তু খুব সুন্দর ফুটেছে। সম্পূর্ণ বডিতে আমরা যে কাপড়টি ইউজ করেছি এখানে, এটা কাঁঠাল পাতার অ্যাশ কালারের কাপড়টা, খুব সুন্দর একটি শেপ দিয়ে আমরা ডিজাইনটা করেছি। অ্যাটাচ কাপড় দিয়েছি, দেখুন চায়নার লেস খুবই সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Darley Furnishing থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে একটি খুব সুন্দর একটি কালেকশন নিয়ে এসেছি। খুবই সুন্দর একটি ডিজাইন আপনাদের কাছে দেখাবো আমরা। একটু দেখান এখানে যে কালেকশনটি আজকে আমরা নিয়ে এসেছি। আমরা এখানে যে ডিজাইনটি করেছি আপনাদেরকে আমরা একটু বলে বলি, এদিকে আসেন। সম্পূর্ণ বডিতে আমরা যে কাপড়টি ইউজ করেছি এখানে, এটা কাঁঠাল পাতার অ্যাশ কালারের কাপড়টা, দেখুন এটা কিন্তু খুব সুন্দর ফুটেছে। তারপরে উপরে যে পেস্টিংটা দেখতে পাচ্ছেন, এটা ছয় ইঞ্চি পেস্টিং দিয়ে আমরা এখানে একটি অ্যাটাচ কাপড় দিয়েছি। দেখুন খুব সুন্দর একটি শেপ দিয়ে আমরা ডিজাইনটা করেছি। আর এই যে এখানে যে লেসগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, চায়নার লেস খুবই সুন্দর। এগুলাতে যত লাইট পড়বে তত শাইনিং করবে। তারপরে উপরে পাইপিং করা আছে, দেখুন খুবই সুন্দর পাইপিং দেওয়া আছে। তারপরে আমাদের এখানে আরো একটি ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, এটাও প্রায় সেমই বলা যায়, একটু ব্যতিক্রম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে কাপড়টি আমরা ইউজ করেছি, মুকুট ডিজাইনের যে কাপড়টি আছে এটা আমরা ইউজ করেছি, মেরুন কালারের কাপড়টা ইউজ করেছি। এখানেও যে লেসটি আপনারা দেখছেন, এগুলো কিন্তু চায়না লেস, খুবই সুন্দর, খুবই চমৎকার। আহ ভিডিওতে কিরকম দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু সরাসরি আরো ভালো লাগবে, এটা খুবই সুন্দর। এখানে ব্ল্যাক কাপড়টি আমরা ইউজ করেছি, দেখুন অ্যাটাচ কাপড়ে আমরা ব্ল্যাক কাপড়টি ইউজ করেছি। উপরে একটি পাইপিং দেখছেন, এটাও আমরা এখানে যে মেরুন কালারটা ইউজ করেছি। তারপরে উপরে ছয় ইঞ্চি পেস্টিং দেওয়া হয়েছে। এখানে যে কালারের কাপড়টি দেখছেন, আরেকটি ডিজাইন আমাদের, এটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর করে ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর কাস্টমাইজ করা। এখানে ডাবল লেয়ার দিয়ে ডিজাইন করা হয়েছে, এই ডাবল লেয়ার দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর শেপ, শেপগুলো খুব সুন্দর। এখানে আমরা যে কাপড়টি ইউজ করেছি, শাড়িং বডির চালতা পাতা দিয়ে খুব সুন্দর ডিজাইন করেছি। দেখুন এখানে যে কাপড়টি ইউজ করেছি এটা কফি কালার, খুবই সুন্দর একটি কালার, এটা খুব সুন্দর ম্যাচ করেছে। উপরে আছে একটা সি গ্রিন দেখতে পাচ্ছেন, উপরে ছয় ইঞ্চি পেস্টিং দেওয়া হয়েছে। এই যেই লেসগুলো আমরা দিয়েছি প্রত্যেকটা লেসই আমরা চায়নার লেস দেওয়া হয়েছে এখানে, খুবই সুন্দর সুন্দর লেসগুলো। আমাদের কাছে কিন্তু এছাড়া আরো অনেক সুন্দর সুন্দর লেস আছে, আপনারা চাইলে অন্যান্য যে কোনো লেস ইউজ করতে পারেন। চাইলে এখানে যেই কাপড়গুলো আমরা ইউজ করেছি প্রত্যেকটা লেয়ারে, এই লেয়ারের প্রত্যেকটা কালার আপনারা চেঞ্জ করে করে আপনারা নিতে পারবেন চাইলে আমাদের থেকে, ঠিক আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার রয়েছে, হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ প্রিন্টের কাপড় রয়েছে, ঠিক আছে। আমরা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এখানে আমরা সেল করি, পুরো বাংলাদেশ জুড়ে আমরা হোলসেল করে থাকি। আমাদের ইসলামপুরের যে দোকানটি আপনারা দেখছেন এখন, এটা কিন্তু ইসলামপুরের দোকান। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে, আপনারা আসলে দেখতে পাবেন। তো দেখান কিছুটা, আমাদের এখানে কিন্তু সব ডিজাইন দেওয়া সম্ভব হয়নি, আমাদের আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তো যারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের দুটি শাখা রয়েছে, একটি ইসলামপুর আর একটি হচ্ছে কেরানীগঞ্জ আটিবাজার মডেল ঢাকা। ওটা বৃহৎ খুবই বড় একটি শোরুম। আমাদের যে ইসলামপুরের শোরুমটি আছে, এটার লোকেশন হচ্ছে ইসলামপুর করিম ম্যানশন, ঢাকা টাওয়ারের পাশেই, জাহাঙ্গীর টাওয়ারের অপোজিটে। খুব সুন্দর একটি শোরুম আছে এখানে। তো আমরা এখানে যে কালারগুলো দেখালাম আপনাদের, আপনারা চাইলে এটি কাস্টমাইজ করে যে কোনো কালার দিয়ে আপনারা নিজেদের মতো করে আপনারা ডিজাইন করতে পারেন। চাইলে আপনাদের নিজস্ব কোনো যদি ডিজাইন থাকে সেটাও আপনারা আমাদের থেকে কাস্টমাইজ করায় নিতে পারেন। তো সবাই আমাদের থেকে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।